আল্লাহ তালা বলেন রাজসুলসাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন সাই আল্লাহ মালাল মিস্কিন বিধবা নারীর সাথে ভালো চাল চলন করলে ফকির মিশকিনের সাথে ভালো চালচলন করলে তিনটে বড় বড় ইবাদতের নিকি হবে মিস্কিন দেখলে মন খারাপ করবেন না খরচা টাকা নিয়ে হবেন ধরি মানুষ ব্যবসা করেন দিনাজপুর বাড়ি খালি বের হয়েছেন কেন এক হাজার টাকার নোট নে বের কেন ফকির আসলেই খালি বলেন মাপ করো খালি বলে মাপ করো কেন কাজের লোককে বলে রাখবেন যারা আপনার কাজ করে ওদেরকে বলে রাখবেন এই গাড়িতে দশ টাকা নোট রাখবে এক হাজার পাঁচ হাজার সারাদিন দশ টাকা দিলে শেষ হবে না বলে দিবেন ড্রাইভারকে কোন ফকির যেন সামনে থেকে ফিরে না যায় সারা দিন খালি মাপ চান কেন রাসুল সালাই সালাম বলছেন বিধবা নারীর সাথে ভালো চাল চলন করে যে ফকির মিসকিনের সাথে ভালো চাল চলন করে যে তার জন্য তিনটে বড় বড় ইবাদতের নেকি এক কাল মুজাহেদ ফিসাবিল্লা আল্লাহর পথে জেহাদ করলে যত নেকি হয় ভালো চাল চলনে তত নেকি হয় দুই নিয়মিত সিয়াম থাকলে যত নেকি হয় ভালো চাল চলনে তত নেকি হয় তিন অল কায়েম নিয়মিত তাহার পড়লে যত নেকি হয় ভালো চাল চলনে তত নেকি হয় কি দিয়ে বুঝাই আপনাকে আমি ভালো চাল চলন কি জিনিস আব হরজিয়া বলেন রাস উলসাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন আল মকমেন মোক মেন কারাজুলিন ওয়াহেব সারা পৃথিবীর মানুষ একজন মেন এবার দেখি ভালো চাল চলন কি জিনিস সারা দুনিয়ার মানুষ একজন ইনিশতাকা আইনহু ইশতাকা কুল্লহু চোখে ব্যথা হলে সব শরীরে ব্যথা বুঝি ইনিশতাকা রাসহু ইতাকুল হোক মাথায় ব্যথা হলে সম্পূর্ণ শরীরে ব্যথা বুঝি মানে আমি বিপদে পড়েছি আমার বিপদের কথা যত লোক জানবে সবাই কষ্ট ভোগ করবে তার নাম ভালো চাল চলন আপনি জানতে পারলেই তো বলেন ঠিক হয়েছে উচিত হয়েছে তাহলে তো আপনার আল্লাহ নেই আপনি বুঝতে পারছেন না সেই ভিন্ন কথা ওটা বুঝতে পারছেন না কি করা যায় বুঝা উচিত কেন আপনি বলবেন ও শত্রু হোক ও হোক ও ও ও ও ও করুক জেলে দেখ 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 হাজতে গালি মারুক ছাড় মামলা দিয়ে তার সাথে কথা বলবেন আপনাকে উপেক্ষা যাইতো আমি তো অনেক মানুষ যখন মোবাইলে খুব গালি দেয় একবারে মা বোন দিয়ে শুরু করে তারপরে যখন কথা বন্ধ করে তখন আমি আবার রিং দিয়ে বলি ভাইজান মনে হয় আপনার টাকা শেষ হয়ে গেছে আর মনে হয় গালি বাকি ছিল তো বাকি থাকলে ভাইজান নিয়ে দিয়ে নেন যে যেভাবে মন চায় তা আবদুল্লাহ কিছুদিন আগে কিছু লোক কিছু বলছিল আলেম বলবা মানুষ তো আর আম্মাকে বলছে আম্মা মানুষে কিছু বলছে আমি কি বলবো তখন আর আম্মা বলছে প্রথমে এই বলে এই শব্দটা এই কাজটা কি দেখেন তো তারপরে দ্বিতীয় বলছে তোমাকে আমি মানুষ করেছি মানুষকে মানুষ বানানোর জন্য মানুষকে পশু বানানোর জন্য নয় পিছনে দেখতে না তোমার পিছন দিকে দেখা নিষেধ কথা বুঝতে পারলেন না মনে হয় মা ছেলেকে কি বলছে পিছন দিকে দেখতে না পিছন দিকে তোমার দেখা নিষেধ মুখ খুলব না মুখ খোলায় নিষেধ রাগ ঝাল তো প্রকাশ করা বহুদূরের কথা মুখ খুলতে না মুখ খুলায় নিষেধ আমের বলছেন আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো মান্না জাহান্নাম জাহান নাম থেকে বাঁচার পথ কি তখন আল্লাহ রসুল বললেন মুখ বন্ধ রেখো বাস মুখ খোলা মুখ খোলা হবে না তাহলে জান্নাত মুখ বন্ধ রেখো জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করবানা জান্নাত হবেই পাপের জন্য কাঁদো জান্নাত হবেই মুখখান বন্ধ রেখো জান্নাত হবে মাইয়াজমানলি মা বাইনা লাইহিয়া হোমা বাইনার রিজলাই হাজমা লাল জান্নাত আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাতির সামনে বলে গেলাম মানুষ যদি মুখের জিম্মেদারি নিতে পারে যে না করব না জিম্মেদারি নিতে পারে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে নিয়ে যাব তার জিম্মেদারি নিলাম হাদিস বুখারী মুসলিম কেন মুখ খুলবেন মুখ খোলাই নিষেধ কেন প্রতিশোধ নেবেন কেন প্রতিবাদ করবেন পাতা ছিড়ে দেন বাকি জীবন আর কোনোদিন প্রতিশোধ নেবেন না প্রতিশোধ নেই চলেন তাহলে কিভাবে চলবো আল্লাহ বলছেন ইন সদাচারণ ওর কার ওর এক সচ্ছল হলেও দান করতে পারে অসচ্ছল হলেও দান করতে পারে সচ্ছল পাঁচ হাজার পঞ্চাশ হাজার পাঁচ লাখ অসচ্ছল দশ টাকা একটা কয়েন উমর রাজি আল্লাহ তালী বেঁচে থাকতেন বাংলাদেশের শতকরা পঁচানব্বই জন বক্তার আজীবন জেল হতো তারা বাইরে থাকতো না আর আপনার এই স্বভাবের লক্ষ্যে একবারে ঘাট ধরে বসিয়ে দিতেন হাদিস আপনি একটা তাসবি করলেন না জিকিরাজকার করলেন না আসলেন পরে চলে যাচ্ছেন আগে এটা কি এটা হলো মোনাফিকি লক্ষণ মোনাফেকি ভিতরে থাকলে এটা হয় ধৈর্য ধারণ হলো না কেন আয়াতুল কুরসি পড়লে মরলেই যান না তো নবী বললেন আর আমি এটা কিছু বুঝলাম না এটা ফাও মনে করলাম নবীর কথাটাকে আমি ফাও মনে করলাম কেন তা মনে করব এক সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করে যে সেই ভালো আচরণের অধিকারী দই অল মানুষকে করতে পারে যে সেই হলো ভালো চালচলনের অধিকারী তিন রাগকে ধমাতে পারেছে আচ্ছা মামলা করার মানে কি রাগ প্রতিশোধ নেওয়ার মানে কি রাগ তোকে দেখে নিব এইটা বলার মানে কি রাগ দমন করা রাগ দমন করা কি জিনিস তো আল্লাহ বলছেন তিনটা কথা মনে রাখেন ভালো চালচনের এক নম্বর বৈশিষ্ট্য ফকিরকে ভিক্ষা দিতে হবে জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুরে একটা কয়েন দেওয়া শিখতে হবে একটা কয়েন আলিয়া দুলিয়া খাইরুমিয়া সোফলা দেওয়া ভাত হাত ভালো নেওয়া ভাতের চেয়ে দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে দেওয়া হাত হোক না কোটি টাকা দেওয়া হাত হোক না একটা কয়েন হোক না টাকা টাকা হোক না তাতে কি আছে কে দেয় দশ কোটি আমি দিই দশ টাকা দশ কোটি দিলেন উসমান রাজি আল্লাহ হোক আর আবাক্কার সিদ্দিক রাজি আল্লাহ তাল্লাহ দিলেন একটা কয়েন কাঁচা টাকা ওতে কিছুই হবে না ভ্যান ভাড়া হবে না কিন্তু কেন দিলেন নবী কেন নিলেন এখন উসমান কোটি আল্লাহ আর শেষ হবে না বরকত বাড়বে ও তো দু এক টাকা নয় পনেরো হাজার মানুষকে তিন মাস খাওয়াবেন পনেরো হাজার মানুষকে পনেরো হাজার ওট দিবেন যাতায়াত খরচ দিবেন ব্যবস্থা করে দিবেন তার নাম উসমান আর আউবাক্কার সিদ্দিক রাজি আল্লাহ বললেন তা জিরো কিছুই না খালি বলেছেন আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলাম কিছুই তো নাই বাড়িতে ওটা দু এক টাকা হতে পারে সম্মানিত দিনী ভাই বল রাগ দমাতে শিখতে হবে ঝাল দেখাতে হবে না ঝাল নেই ঝালের পাতা কেটে দিয়েছি রাগের পাতা কেটে দিয়েছি মাটির তৈরি মানুষ আমি শুক্র কীট দুর্গন্ধময় অপছন্দ জিনিসের তৈরি আমি আমার ক্ষমতাও নেই আমার দাপটও নেই আমি হলো কচুর পাতার পানি একটু বাতাস এসেছে কচুর পাতাতে পানি আছে এ এই এই আমি জাতিকে ক্ষমতা দেখাবেন কেন আবু হারিয়া বলেন রাসুল সাল্লাহ সাল্লাম বললেন আলা বরকম মাইয় ইহরামো বেমাই ইহরামাল анnare অবমান তাহার নুরা আলাইহে পৃথিবীর মানুষ আমি বলে দিব না তোমাদেরকে কোন ব্যক্তি জাহান্নামের উপরে হারাম নাম কার উপরে হারাম আমি বলে দিব কি তোমাদেরকে কে জাহান্নামে যাবে না জাহান্নামে ও হারাম ওর জন্য নাম হারাম বলবো কি সেটা কে হ্যাঁ বলেন তখন আল্লাহ রসুল বলছেন নম্র স্বভাবের যে কমল আচরণের যে ভায়াচারী ভালোবাসা দেখিয়ে চালচলন দেখায় যে তার উপরে জাহান্নাম হারাম ও তার উপরে হারাম সদাচরণ উপদেশ বই দেখেন লিখা আছে নাম ওর উপরে হারাম এ জন্য হারাম কে নরম স্বভাব যার কে স্বভাব কোমল যার কে মানুষের সাথে মিশুক যে কে ভালোবাসা ভাতৃত্ব ভাব মানবতা নিয়ে মানুষের সাথে কথা বলা বলে যে করে করে মানুষের সাথে কথা বলে যে তার ভিতরে ভালো স্বভাব নেই রাসুল সাল্লাম বললেন আল মো মেন করিম মোমেন হচ্ছে নম্র স্বভাব সহজ সরল যে মোমেন হচ্ছে নম্র স্বভাব সহজ সরল যে তারপর লায়েম ওই যে যাকে আপনি বলেন চালাক চালাক হলো বধ ধূর্তু হলো বধ ধর্তু হলো কামিনা আমি ও কথা বলিনি কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন এই কথা আমার নয় আমার উপরে চাপাবেন না যে ধোকাবাজি করে যে ফাঁকি দেয় যে মিথ্যা কথা বলে যে মানুষকে প্রতারণা দেয় আল্লাহ রসুল বলছেন ও হচ্ছে ধূর্ত ও হচ্ছে বোধ ও হচ্ছে কামিনা ও হচ্ছে না ও হচ্ছে কামিনা এ কথা মোহাম্মদ সাল্লাহাম বলেছেন আমি বলিনি আজকেই চালচলন পরিবর্তন করতে হবে আজকেই আজ থেকে প্রতিশোধের পাতা নেই আজ থেকে রাগ ঝাল প্রকাশ করার পাতা নেই ওটা ছেড়ে দিতে হবে কি হয়েছে আপনার ছেলেকে গালি দিয়েছে আচ্ছা আল্লাহ তাকে মাফ করুক কি হয়েছে জমি দখল করে নিয়েছে আচ্ছা আল্লাহ তাকে মাফ করুক কি হয়েছে আপনার বিরুদ্ধে মামলা করেছে আচ্ছা আল্লাহ তাকে হেদায়ত দান করুক নম্র স্বভাব আপনি মহিলা মানুষ এসেছেন তেঘরা অথবা অন্য অন্য জায়গা থেকে আপনার স্বভাব হবে স্বামীর কাছে প্রেম ভাবাপন্ন ভালোবাসা নিয়ে যাবেন সালাম দিবেন আপনি স্বামীর পাশে দাঁড়াবেন আবেগ নিয়ে প্রেম ভালোবাসা নিয়ে কেন আপনি মুখ খারাপ করেন একটুতে বলছেন যে শাড়ি দিলা না মুখ দিলা না তো মুখ দিলা না তার মানে আপনার অভিমান অভিমান নেই স্বামীর সাথে চললে অভিমান ছিঁড়ে দিতে হবে অভিমানের পাতা অভিমান কি জিনিস অভিমান থাকলে শয়তান সুযোগ পাই অভিমান মানে একদিনও তুমি স্বপ্নপুরি নিয়ে গেলে না এর নাম অভিমান অভিমান মানে তোমার সংসারে এসেছি বিশ বছর থেকে একদিনও তুমি একটা চিকন কাপড় কিনে দিলে না খালি মোটা ঘের ঘেরা কিনো এর নাম অভিমান যখন দুই তিনটা মানেনি তখন আপনি বলবেন শয়তান আপনাকে বলাবে এ দেখ তোর স্বামী কোনটাই মানে না এ দেখ তোর স্বামী কোনোটাই মানে না তুই বল যে তোমার সংসার আমি শান্তি পায় না আমি থাকতে চাচ্ছি না তখনও বলবে যা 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 চলে যা তুই যখন তালাক হয়ে গেছে তখন আর শয়তান নেই চলে গেছে শয়তানের কাজ শেষ এবার তিনটা ছেলে আছে যে তিনটা ছেলে মেয়ে কি করব কি করতে হবে বলে হুজুরের কাছে যাও হুজুর কি করা যায় এক রাতের জন্য হবে এটা আবার কি বাঁচার পথ রাজ সাহেবকে বলেন বলে তালা হয়নি এক তালা খেয়ে বউ নিয়ে চলেন কি করি আপনাকে কি দিয়ে বুঝাই প্রতিবাদ নেই স্বামীর সামনে প্রতিবাদ করবেন না অভিমানের পাতা ছিঁড়ে দিবেন খালি বলবেন তুমি যাতে খুশি আমি তাতে খুশি লবণ ভাতে তুমি খুশি আমিও খুশি মোটা কাপড়ে তুমি খুশি আমিও খুশি যাতে তোমার খুশি তাতে আমার খুশি তোমার পায়ের নিচে আমি ভালোবাসা দেখিয়ে বিলীন হতে চাই আল্লাহর কাছে কল্যাণ কামনা করি জান্নাত পেতে চাই এখন শয়তান বলবে গেলাম তাহলে আর কোনো পথ নেই শয়তান এখন চলে যাবে আর একবার যদি অভিমান পেশ করেন আর একবার যদি আপনি প্রতিবাদে যান খাসরত খারাপ করেন অভ্যাস খারাপ করেন শয়তান আপনাকে একবারে পাগল বানিয়ে ছেড়ে দিবে। তোমার মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন যে যার উপরে চাপিয়ে দেওয়া হয় তার উপরে সাহায্য আল্লাহর পক্ষ থেকে হয় আর যে নিজে কলা কৌশল করে নেয় তার উপরে আল্লাহর রহমত থাকে না আমি কলা কৌশলে নিনি তুমি তেভরা বিরল দিনাজপুর জামিয়া সালাফের ওপরে স্থায়ী রহমত নাজেন আল্লাহ আমি তেঘরা বিরল দিনাজপুরের দিনই ভাই বোনকে বলছি এক মিনিট স্বার্থ নিয়ে দিন কাটাবেন না শুধু ভালোবাসা দিয়ে প্রতিশোধ নেই রাগ নেই ত্যাগ তিতিক্ষা নেই বিনিময়ে জান্নাত নিতে চেয়েছি তাই জামিয়া সালাফিয়া বিনিময়ে কি নিতে চেয়েছে জান্নাত নিতে চেয়েছি তাই জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়ায় আগে তোঘরা বিরল দিনাজপুরের প্রত্যেকটা পুরুষ প্রত্যেকটা নারী আমার প্রত্যেকটা দিনই ভাই আমার তেঘরা বিল দিনের প্রত্যেকটা বন আপনি খালি যাবেন না বাড়ি চলে গেলে দশ টাকা দিয়ে পাঠাবেন তেঘরা যারা চলে গেছে তুমি তাদের কবরের শাস্তি করো তুমি তাদের কবরকে প্রশস্ত করো তুমি তাদের কবরকে আলোকিত করো আমরা মুসলিম পুরুষ নারী যারা এখানে উপস্থিত হয়েছি আমাদের মাছ খালা খালাফবু দ্বারা দুনিয়া থেকে চলে গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো তুমি তাদের কবরকে প্রশস্ত করো তুমি তাদের কবরকে আলোকিত করো আমরা যারা বিভিন্ন জায়গায় অসুস্থ অবস্থায় আছি বাড়িতে হাসপাতালে তুমি তাদের সেবা দান করো আমরা যারা মামলা বিষয়ে যে কোনো বিষয়ে বিপদগ্রস্ত আছি তুমি সে বিপদ থেকে আমাদের উদ্ধার করো দেশে আহাল পরিবার নিয়ে নিরাপত্তার সাথে শান্তির সহিত বসবাস করার সুযোগ করে দাও তুমি জামিয়া সালাফেকে কবুল করো